আসসালামু আলাইকুম গাইস, মদিনা যাওয়ার পথে আপনাদের গাড়ি এখানে থামানো হবে যে দুই রাকাত নামাজ পড়ার জন্য। এই জায়গাটা হচ্ছে কোবা মসজিদ, যেটাকে বলা হয় ইসলামের সর্বপ্রথম মসজিদ, যা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছয়শো বাইশ খ্রিস্টাব্দে মদিনায় হিজরত করার সময় নিজ হাতে প্রতিষ্ঠান করেন এই মসজিদটাকে। এখানে আমরা আজকে এসেছি নামাজ পড়ার জন্য। এটি মদিনা কেন্দ্র থেকে প্রায় ছয় কিলোমিটার দূরত্বে অবস্থিত। এখানে দুই রাকাত নামাজ আদায় করলে উমরা সওয়াব পাওয়া যায়। পবিত্র কোরআনে সূরা আত-তাওবা একশো আট নাম্বার আয়াতে বলা হয়েছে এই মসজিদের কথা। কোবা মসজিদে নামাজ আদায় করলে অত্যন্ত পূর্ণময়, এটি হাদিসে বলা হয়েছে। বর্তমানে কোবা মসজিদটি সৌদি সরকারের তত্ত্বাবধানে আধুনিক স্থাপত্য। এই মসজিদটি আবার পরবর্তী সময়ে পুনরায় নির্মাণ করা হয়েছিল। কোবা মসজিদ ইসলামের ইতিহাসে শুধু একটি স্থাপনা নয়, বরং এটি একটি মসজিদ ঐক্য, আত্মত্যাগ এবং খাঁটি বিশ্বাসের প্রতীক। এখানে নামাজ আদায় শেষ হয়ে গেছে, আমরা এখন মদিনার দিকে যাব। আমার কথাতে যদি কোনো ভুল হয়ে থাকে আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর মদিনায় গিয়ে দেখা হচ্ছে আপনাদের সাথে। এই পর্যন্ত আজকে ভিডিও, আমাদের সাথে থাকবেন।